আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভাবতেছো আমি নাকি তোমাদের সাথে কি ডিসকানেক্ট হয়ে গেছি, আমরা মনে হয় তোমাদেরকে ভুলে গেছি। কারণ কি, আমি একটা কোর্স চালু করেছি, ওই কোর্সে অনেকে ভর্তি হতে পারো নাই, অনেকে টাকার সমস্যা, অনেকে বলতেছো স্যার নাকি ব্যবসা শুরু করে দিয়েছে, অনেকে বলতেছো আমাদের কারণে চ্যানেল চলছে এখন আমাদেরকে বলে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রতি ভালোবাসা সারা জীবনই থাকবে, আর আমার প্রতিও ভালোবাসা তোমার সারা জীবনই থাকবে। তোমাদেরকে একটা কোর্স চালু করছি, যারা ভর্তি হবে তো হবেই, আর যারা হতে পারে না তারা না হবে, কিন্তু তোমাদের জন্য কি ভিডিও দিব না? অবশ্যই ভিডিও তো দিব। যারা ভর্তি হবে তাদের জন্য ভিডিও দিব, যারা ভর্তি না হবে আমি তাদের জন্য ভিডিও দিব। কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভাবতেছো আমি মনে হয় তোমাদের কাছ থেকে কি এখন বিচ্ছিন্ন হয়ে গেছি, একদম মোটেও না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে ভালোবাসা অবশ্যই থাকবে, আর যারা কোর্সে ভর্তি হয়েছে তাদের সাথেও থাকবে, আর যারা যে কোর্সে ভর্তি হয়েছে তাদের যেমনি পড়াবো, এবং আমি যারা কোর্সে ভর্তি হতে পারে নাই তাদেরকেও এমনিই পড়াবো। কিন্তু একটা বিষয় হচ্ছে তারা সাপোর্টটা বেশি পাবে, কারণ একটাই, কারণ ফ্রিতে এত কিছু দেওয়া সম্ভব নয়, কারণ এখানে বিস্তারিত আলোচনা করা হয়। তারপরেও তোমাদেরকে আমি যতটুকু পারি এতটুকু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পাশ করতে চাও English 2nd পার্টে, এই যে 2 নংটা ওয়ার্ড প্রেস, ঠিক আছে, এই যে ওয়ার্ড প্রেসটাতে কিন্তু পাশ করতে হবে। এই পাশ করার টেকনিকটা একটু বুঝো। এই ওয়ার্ড প্রেজে কিন্তু তোমার কত 5 নাম্বার, এটাতে 5-এ 5-এই সম্ভব। আমি এইটাকে অসংখ্য শিক্ষার্থীরা আমি বলেছিলাম যে স্যার আমাদেরকে 2 নং ভিডিওটা দেন, ঠিক আছে, 2 নং ভিডিওটা দেন, এটাতে যাতে আরেকটা ভিডিও দেন, আমরা বুঝতে পারি নাই। আজকের এই ভিডিওটা তাদের জন্য, যারা ফ্রিতে ক্লাসটা করতেছো তারা সবাই দেখতে পারো, ঠিক আছে। আমরা সরাসরি প্র্যাকটিস করবো প্লাস রুল দেবো। দেখো what if, এই যে what if, let alone, have to, was born, it, as if, what's it like, had better, আরেকটা হচ্ছে দিয়ার, অ্যাজ সুন এজ। এটা কখন কোথায় বলবে আমি বলেছিলাম দেখবা ওয়াজব্রন আছে কিনা, জন্মসাল থাকলে ওয়াজব্রন। এই যে তিনটা তুমি দেখতেছো, ঠিক আছে, এই যে তিনটা দেখতেছো। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনে কিছু নেবো না, যারা ভর্তি হবা তো হবে, না হলে কোনো কিছু করার দরকার নেই, তোমরা হতে পারো নাই এটা তোমাদের ব্যর্থতা, ঠিক আছে। আর এখানে একটা বিষয় বলে রাখি, ওয়াজব্রন অর্থাৎ জন্ম তারিখ পাইলেই তুমি ওয়াজব্রন বসিয়ে দেবে, তার মানে 1 নম্বর হচ্ছে ওয়াজব্রন। কারণ কি আছে দেখো, একটা তারিখ আছে, আর কিছু দরকার নেই। যারা একদম একদম পারো না কিছু তারাও পারবা, এটা কোনো ওয়ার্ড পারতে হবে না। এই যে ফিলোসফি, এটা উচ্চারণ করতে দাঁত ভাঙে, ঠিক আছে, আলবার্ট আইনস্টাইন, জার্মান, অজ, এগুলো কোনো কিছুর দরকার নাই, রিডিং পারো তুমি, দেখবা সালটা আছে কিনা, অজব্রন বসিয়ে দিবা। বুঝছো কিনা কমেন্ট বক্সে জাস্ট ডান লিখো। আমরা তারপর যেটা পড়বো এটা একদম সহজ, একদম সহজ। What's it like, what's it like, তুমি দেখবা গ্যাপ, গ্যাপের পরে আইএনজি আছে কিনা, সরি গ্যাপের পরে আইএনজি তো থাকবে এবং শেষে কি থাকবে যেন প্রশ্নবোধক চিহ্ন। দেখো তো আমরা খুঁজি প্রথম থেকে, এই যে গ্যাপ, গ্যাপের পরে কিন্তু কোনো কিছু নাই, আইএনজি নাই, ঠিক না, প্রশ্নবোধকও নাই। দেখো আগে তুমি প্রশ্নবোধক কোনটা আছে, ঠিক আছে, ডি নাই, এই যেটা আছে, কিন্তু ড্যাশের পরে কি আইএনজি আছে? না, তার মানে এটা হবে না, আইএনজি নাই। দেখো এখানে গ্যাপ আর এখানে দা আছে, দা তো কোনো আইএনজি না, তার মানে আমরা আরেকটা অপশন দেখি, এটা নাই, এটা নাই, এটা তো নাই, একদম শেষেরটা দেখো এখানে গ্যাপ আছে, গ্যাপের পরে আইএনজি এবং শেষে কি আছে? প্রশ্নবিন্দু চিহ্ন। তাহলে এখানে কি হবে? What if. আমরা 2 নাম্বার হোয়াটস it like, ঠিক আছে, আমরা 2 নাম্বার পেয়ে গেছি। 2 নাম্বার বুঝছো কিনা ডান লিখো। এখন আমরা 3 নাম্বারটা দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো what if, এটা একদম সহজ, দুনিয়ার সহজ, শেষে প্রশ্নবিন্দু চিহ্ন থাকবে, কিন্তু এখানে ড্যাশের পরে আইএনজি থাকবে না। দেখো আমরা এটা পেয়েছিলাম, এই যে ড্যাশ আছে বা গ্যাপ আছে, এরপরে আইএনজি নাই, শেষে কি আছে? প্রশ্নবিন্দু চিহ্ন আছে, তার মানে এটা হবে এই যে 3 নংয়ে। আশা করি তিনটা বুঝতে পারছো, তিনটা বুঝতে পারলে 3 লিখো তাড়াতাড়ি। তারপরে আমরা যেটা দেখব একদম সহজটা দেখব, এই যে দেখো দিয়ার, আমি বলেছিলাম ড্যাশের পর এভাবে, এই ড্যাশের পর যদি ওয়াজ পাও, সরি ড্যাশের পর যদি ওয়াজ, তারপর ইজ, তারপর LIVD lived, এগুলা পাও, তাহলে দেখো ড্যাশের পরে নাই ওয়াজ নাই, ড্যাশের পরে কিছু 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 নাই, ঠিক আছে, তারপর ড্যাশের পরে কিছু নাই। এই যে দেখো এখানে দেখো কি আছে, তার মানে এটার মধ্যে একটু ব্যতিক্রম, এখানে হবে কি জানো, there should, there should হবে এখানে। এটা একটু ব্যতিক্রম দিছে, একটা তো ব্যতিক্রম থাকবেই কোনো সময়, কিন্তু বাকিগুলো যেটা তোমার প্রবলেম হয়, একটা টেকনিক বলে দিই, যেটা প্রবলেম হয় এটার একদম শেষে করবা, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখি এখানে একটা বিষয় দেখো, তো আমরা জানছি যে এটা বসে গেছে 4 নংয়ে, তাহলে 4টা শেষ। এখন দেখো let alone কোথায় বসবে। আমি বলছিলাম বড় লোকের সাথে ধনীর সম্পর্ক, ছোট বস্তুর সাথে বড় বস্তুর তুলনা, ঠিক আছে, বাইকের সাথে সাইকেলের তুলনা, এগুলো যখন তুলনা বোঝাবে তখন let alone বসবে। একজন গাধা স্টুডেন্টের সাথে একজন গোল্ডেন অ্যাপ্লাসের তুলনা, এগুলো বোঝাবে। তাহলে দেখো আর একটা কথা বলছিলাম, যদি এখানে গ্যাপ থেকে গ্যাপের পূর্বে কি থাকবে জানো, গ্যাপের পূর্বে থাকবে হচ্ছে নট থাকবে বা কোনো কিছু নেগেটিভ একটা শব্দ থাকবে, ঠিক আছে। তো আমরা দেখি তো কোনটা মিলে, এটা মিলবে না কোনোদিন, এটাও মিলবে না, এটাও মিলবে না, এটাও মিলবে না, তাহলে কোনটা মিলবে দেখো, ঠিক আছে। তারপর এখানে let alone হবে, এটার মধ্যে let alone হবে, এটা একটু ব্যতিক্রম রুলে পড়ে গেছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু দেখো এখানে, এই যে দেখো শুরুতেই গ্যাপ আছে, মাঝখানে কমা থাকলে অ্যাজ সুন এস, একদম সহজ, দুনিয়ার সহজ। শুরুতেই গ্যাপ এবং শেষ মাঝখানে কি থাকবে, কমা থাকলেই অ্যাজ সুন এস বসবে, ঠিক আছে। তারপরে আমি বলছিলাম ইট যেখানে থাকবে, গ্যাপের পরে যদি আইএনজি থাকে বা এস থাকে, এটা হচ্ছে ইট বসবে, তাহলে ওটা শেষ। আর কোনটা বাকি আছে দেখো। তারপর দেখো অ্যাজ if, আমি বলেছিলাম এই যে ড্যাশের পর যদি ওয়ার পাও তখন অ্যাজ if বসবে, ড্যাশের পর ওয়ার থাকলে অ্যাজ if বসবে। আশা করি বুঝতে পারছো। আর কয়টা বাকি দেখো তুমি, এখন দেখবা হ্যাড বেটার আর have to সবসময় বাকি থাকবে, যেটা বেশি উচিত, বেশি উচিত অর্থে হ্যাড বেটার বসিয়ে দিবা, ঠিক আছে। তাহলে the অথরিটিস কর্তৃপক্ষরা have to, এখানে উচিত টু কনফার্ম টু, মানে এটা কনফার্ম করার জন্য। অর্থাৎ তুমি এক নম্বর যখন এটা বসিয়ে দেবা, অপর এটা থাকবে আর এইটা অটোমেটিক গিয়ে এখানে বসে যাবে, মানে 9টা হইলেই 10টা হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি এখন প্র্যাকটিস করাবো, প্র্যাকটিসের মাধ্যমে সরাসরি বুঝিয়ে দিব। তো এইটার মধ্যে কার কয়টা হয়েছে তোমরা অবশ্যই জানাবা। আর তোমাদেরকে আমি একটা ক্লাস টেস্ট দিচ্ছি, আমি আমার কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দিবা এটা পারছো কি কয়টা, ঠিক আছে। এই যে তোমাদেরকে আমি 42 নংটা এখানে দাগিয়ে দিলাম, তোমরা কমেন্ট বক্সে সুন্দর করে এটা লিখে আমাকে জানাবা কার কয়টা হয়েছে। মনে রাখবে এখানে যদি তোমার 10টা হয়, ঠিক আছে, তখন পরীক্ষার হলেও 10টাই হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের সাথে আরেকটু কথা বলে আমি রাখি। সো একমাত্র যারা কোর্সে ভর্তি হতে চাও তারা আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। আর তোমাদের সাথে কোনো জোরের পূর্বক কোনো কথা নাই, ঠিক আছে। ইচ্ছা করলে ভর্তি হতে পারো, আর ইচ্ছা যদি না হয় ভাইয়ার পাভেল ভাইয়ার কোর্সে আমি ভর্তি হব না, তাহলে না হতে পারো, কোনো প্রবলেম নাই। ধারাবাহিক ভিডিও করতে থাকবা, ঠিক আছে। ফ্রি যতগুলো পারে আমি ভিডিও দিব, আর যতগুলো সম্ভব না হয় সেগুলো তো আর দেওয়া সম্ভব না, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইচ্ছে করলে যোগাযোগ করতে পারো, জাস্ট মেসেজ দিবা আমাদের, তোমাদেরকে এনরোলে করে দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মূলত এই কোর্সটা চালু করেছিলাম তোমাদের জন্যই, যারা একদম 2-3 বার পরীক্ষা দিয়েছো ইংলিশটা দেখো, এমনি তো কত টাকা কতভাবে খরচ করো তুমি, মাত্র 99 টাকা। এই টাকার জন্য অনেকে কমেন্ট বক্সে এত নিচু লেভেলে কথা বলছো, মানে তোমরা এটা নিচু হয়ে গেছো, ঠিক আছে। এই যে 100 টাকা বা 99 টাকা তুমি একজনকে অটো বাড়াই দিয়ে দাও, কিন্তু পাভেল ভাইকে ওই টাকাটা দিতে, মানে এই 99 টাকার জন্য 99,000 ধরনের কথা বলতেছে। আসলে তোমাদের হচ্ছে নিচু লেভেলের লোক তোমরা, ঠিক আছে। এইটা তো তুমি একদম কে সেন্ড মানি করে এমনিতে দিয়ে দিও, কিন্তু ভাইয়াকে দিতে অনেক দ্বিধাবোধ। এই টাকাটা নেওয়ার জন্য আমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোমরা যাতে ভাইয়াকে বলতে পারো যে ভাইয়া টাকা নিচ্ছে, আমরা ক্লাস করব রেগুলার টাকার জন্য। এবং আমি বলেছিলাম প্লাস ICT একটা সৃজনশীল দেবো, একটাই আসবে, এবং অল সাবজেক্টের সকল সাপোর্ট PDF গুলো পেয়ে যাবা।